ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই সাক্ষ্য তার চেম্বারে বসে পেশেন্ট দেখছিল। তখনই ঝিল চলে আসে এবং সাক্ষ্য বলে, আমি তোমাকে 12টায় আসতে বলেছিলাম, তুমি 12:30টায় কেন আসলে, এত দেরি কেন হলো? তখন ঝিল বলে, চৈতি ম্যামের সাথে কথা বলছিলাম। চৈতির কথা শুনে সাক্ষ্য বলে, তুমি তো চৈতির পেশেন্ট নাও, তাহলে ওর সাথে কিসের কথা বলছিলে? তুমি আমার পেশেন্ট, নার্সিংহোমে এসে আমার কেবিনে চলে আসবে। পরক্ষণে ঝিল বলে, কেউ যদি নিজে থেকে কথা বলতে চায় তাহলে কি করব, কথা বলবো না? সাক্ষ্য বলে, তোমার সেই তর্কে করার স্বভাবটা এখনও গেল না। পরবর্তীতে ঝিল বলে, যার যেই স্বভাব সেটা কি কখনো পাল্টানো যায়? আমার তো তর্ক করার স্বভাব আছে। এরপর সাক্ষ্য ঝিলের সাথে তর্কে না গিয়ে মিনু মিলিকে জিজ্ঞেস করে, ওর জ্বর কি এখনও আছে? তখন মিলি বলে, রাতে জ্বর ছিল, ওষুধ খেয়ে ঘুমিয়েছিল, সকালে আবার জ্বর এসেছিল, তাই আবার এখন ওষুধ খেয়ে নিয়ে আসলাম। এদিকে মিনু জিজ্ঞেস করে, বাবা আমার মেয়েটার বারবার কেন জ্বর আসে, কোনো সমস্যা হয়নি তো? পরক্ষণে সাক্ষ্য বলে, আপনারা একটু বাইরে যান, আমি চেক আপ করি, আপনাদের সবটা বলছি। সাক্ষ্যর কথাটা শুনে মিনু মিলি কেবিন থেকে বেরিয়ে যায় এবং ঝিলকে জিজ্ঞেস করে, তোমার কি মাথা ব্যথা আছে? মাঝে মাঝে কি মাথা ঘোরায়, চোখ অন্ধকার হয়ে যায়? এদিকে ঝিল রেগে রেগে কথা বলে যে আমার কোনো কিছু সমস্যা হয় না, তাছাড়া জ্বর কেন আসছে সেটা তো আপনার জানার কথা, আমাকে কেন এসব জিজ্ঞেস করছেন? কিছুক্ষণ পরে চৈতি চলে আসে আর বলে, সাক্ষ্য ঝিল কেমন আছে? শুনলাম ওর নাকি জ্বর হয়েছে, তুই কোনো সায়েন্টিফিক পেলি কেন জ্বরটা আসছে বারবার? পরক্ষণে সাক্ষ্য বলে, তোকে তো আমি এখানে আসতে বলিনি, তুই না নক করে এখানে কেন? তাছাড়া আরতিওর তুই এখন পেশেন্ট আছি, তুই এখানে কেন আসলে? তখন চৈতি বলে, এখানে পেশেন্ট দেখছিস, তাহলে নক করে আসার কি আছে? তাছাড়া আমি কি এখানে আসতে পারি না? তুই সব সময় কেন আমার উপরে রাগ দেখাস? তোকে তো বললাম একটু অপেক্ষা কর, সব কিছু হয়ে যাবে। চৈতির কথা শুনে ঝিল মনে মনে বলে, ঠিকই তো, এত অধৈর্য হওয়ার তো কিছু নেই, আমি তো সবটা পরিষ্কার করে দেওয়ার জন্য এসেছি, সব কিছু শেষ করে দিয়ে এখান থেকে চলে যাব। এদিকে সাক্ষ্য চৈতিকে বলে, তুই যখন তখন চেম্বারে ঢুকে এসে একজন পেশেন্টের প্রাইভেসি নষ্ট করতে পারিস না, তাই এখান থেকে গিয়ে পেশেন্ট দেখ, চলে যায় এখান থেকে। পরবর্তীতে চৈতি আর কিছু না বলে চেম্বার থেকে চলে যায়। তখন ঝিল সাক্ষ্যকে ডিভোর্স পেপারের সেই চিঠির খামটা দিয়ে বলে, আমি চলে যাওয়ার পর এটা দেখবে। তখন সাক্ষ্য বলে, ঠিক আছে তাই হবে, তবে আমি তোমাকে কিছু ওষুধ লিখে দিয়েছি, এগুলো নিয়ম করে খেলে কোনো সমস্যা থাকবে না। তোমাকে তো আমি বলেছিলাম একটু সাবধানে চলাফেরা করতে হবে, তোমার অবস্থা স্বাভাবিক অবস্থায় নেই। পরের সিনে সাক্ষ্য ওষুধ লিখে দিয়ে আর বলে, আমি তোমাকে আসার জন্য গাড়ি পাঠিয়েছিলাম, ফেরত পাঠিয়ে দিয়েছ কেন? গাড়িতে আসোনি কেন? তখন ঝিল বলে, গাড়িতে কেন আসবো, গাড়ি পাঠিয়ে দিলে এভাবে আমিও পাঠিয়ে দিব, কেননা সবসময় আমাদের গাড়িতে ওঠার অভ্যাস নেই, আমাদের তো সেই রিক্সাতে অভ্যস্ত হতে হবে। তাছাড়া আমার জন্য আপনাকে আর এত কষ্ট করতে হবে না, আপনি অনেক দয়া দেখিয়েছেন। পরবর্তীতে সাক্ষ্য বলে, তুমি এমনভাবে আমার সাথে কথা কেন বলছো সেটা আমি বুঝতে পারছি না, তবে এই ওষুধগুলো আমি দিয়ে দিচ্ছি, সময় মতো খেয়ে নেবে।
পরক্ষণে ঝিল বলে, কোনো ওষুধ দিতে হবে না, আমরা সাধ্যমতো কিনে নেব, আর আমি এখন বাড়ি যাব, চেক আপ কি হয়ে গেছে? সাক্ষ্য বলে, তোমার সাথে আমার কিছু কথা আছে, একটু পরে যাও। এদিকে ঝিল বারবার শুধু ঝগড়া করে আর বলে, আপনি যেটা চেয়েছেন সেটা তো পেয়ে যাবেন, এত দয়া দেখানোর তো কিছু নেই, আপনি যেটার জন্য এত কষ্ট করছেন সেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কথাটা বলে দিন তার মা বোনকে ডাক দেয় আর বলে, মা আমাকে নিয়ে চলো, আমি বাড়ি যাব। পরের সিনে মিনু জিজ্ঞেস করে, বাবা আমার মেয়ের ভয়ের কোনো কারণ নেই তো? জ্বর কেন বারবার আসছে সেটা কি বুঝতে পেরেছেন? তখন সাক্ষ্য বলে, ভয়ের কোনো কারণ নেই, তবে আমি যে ওষুধগুলো লিখে দিয়েছি সেগুলো নিয়ম করে খেলে ঠিক হয়ে যাবে। আমি কিছুক্ষণ পরে ওষুধগুলো পাঠিয়ে দিব। ওষুধ পাঠিয়ে দেওয়ার কথা শুনে মিলি বলে, আপনাকে আর এগুলো পাঠাতে হবে না, আমরা যাওয়ার পথে ওষুধগুলো কিনে নেব। এদিকে ঝিল বলে, আমাদের উপর আর তোমার দয়া দেখাতে হবে না, এবার প্লিজ আমাদের ছেড়ে দাও, আমি বাড়ি যাব। তাছাড়া তুমি যেটা চেয়েছো সেটা তুমি আমি চলে গেলেই পাবে। ঝিলের কথা শুনে সাক্ষ্য মনে মনে বলে, সবসময় তর্ক করতে শিখেছ, জন্মের সময় হয়তো তোমার মা মুখে মধু দিতে ভুলে গিয়েছিল, তবে আমার মুখে ভালোবাসার কথা শুনলে তুমি এমন তেড়ে ওঠো কেন? মুখে বলতে পারছো না বলেই চিঠিতে লিখেছ, তবে এখন যে রাগটা তোমার উপরে হচ্ছে সেটা হয়তো চিঠি পড়লেই গলে যাবে। এরপর মিনু মিলি ধরে ঝিলকে বাইরে নিয়ে যায়, পিছু পিছু যায় সাক্ষ্য এবং ঝিল বলে, তুমি কোথায় যাচ্ছ, আমাদের এগিয়ে দিতে হবে না? পরক্ষণে সাক্ষ্য বলে, আমার নার্সিংহোমে আমি কোথায় থাকবো সেটা তোমাকে বলবো কেমন? পরক্ষণে ঝিল তর্ক করতে করতে মাথা ঘুরে পড়ে যেতে গেলেই সাক্ষ্য ধরে ফেলে এবং কোলে তুলে বেডে শুয়ে দেয়। কিছুক্ষণ পরে ঝিলের জ্ঞান ফিরে আসে আর বলে, আমার কিছু হয়নি, সামান্য একটু মাথা ঘুরে গিয়েছিল, আমি বাড়িতে যেতে পারবো, আমাকে ছেড়ে দিন। পরক্ষণে সাক্ষ্য ধমক দিয়ে বলে, আমি তোমাকে যেটা বলবো সেটাই শুনবে, কোনো বাড়তি কথা বলবে না। এদিকে চৈতি মনে মনে বলে, ঝিল আদৌ চিঠিটা দিল কিনা সেটা দেখার জন্য এখনও ঘুরঘুর করছি, আমি তোমাকে দেখে নেব ঝিল। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পরবর্তী নাটকের আপডেটগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।